আমি তোমাদের জন্য বি টু ইউনিট নিয়ে ভিডিও বানাই, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি টু ইউনিটে আজকে তোমাদের যেখানে ক্লাস হয় সেই জায়গাটা বা সেই ভবনগুলা দেখানোর চেষ্টা করব। তো আমরা আজকে যে রাস্তা, আমি দেখছো একটা রাস্তা দিয়ে আজকে ইয়া করতেছি, হাঁটতেছি। তো এই রাস্তা দিয়ে তোমরা এই তোমাদের যদি চান্স পাও তাহলে এখান দিয়ে তোমরা আরবি এবং ইসলামিক স্টাডিজ পালি ডিপার্টমেন্টের ক্লাসগুলো করার জন্য তোমরা এই রাস্তা দিয়েই তোমাদের ক্লাসে যাবে, বুঝছো? তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ সুন্দর। আবার এই দিকটি হচ্ছে একটা বিশাল বড় একটা পাহাড় রয়েছে, পাহাড়ের সাইডে একেবারে সুন্দর একটা জায়গা। তো তোমরা, আমি আজকে ইসলামিক স্টাডিজে যাওয়ার জন্য এই যে সিঁড়ি দিয়ে উঠতেছি, একেবারে বিকালে আসছি, যেহেতু চাকসু নির্বাচন, চাকসু নির্বাচনের কারণে এখানে কিছু বাধা নিষেধ আছে। তো বাধা নিষেধ থাকার পরেও মানে নিচে যিনি ছিলেন একজন দায়িত্ব রক্ষী সেখানে ছিলেন, তিনি বলেছিলেন যে এখানে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো যেহেতু তোমাদের বি টু ইউনিট অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজের জন্য ভিডিও বানাই, তো সেজন্য আজকে শহীদ হৃদয় তরুয়া ভবনে আসলাম। তো এই যে তোমরা এখানে কি দেখছো, এটা হচ্ছে আরবি বিভাগ অফিস কক্ষ, এই যে এটা দেখছো। তো সম্ভবত চান্স পাইলে তোমাদেরকে এখানেই ক্লাস করা লাগবে। তো সেজন্য এটা হচ্ছে অ্যারাবিকের, এই যে এটা তোমরা যারা মানে পরীক্ষার মধ্যে অ্যারাবিক আনসার করবা তারা মূলত আরবি সাবজেক্টটা পাইবা এবং ইসলামিক স্টাডিজ ওইটা পাইবা। আর যারা শুধু ইসলামিক স্টাডিজ আনসার করবে তারা শুধুমাত্র ইসলামিক স্টাডিজের জন্য মনোনীত হবে। তো এটা হচ্ছে আরবি বিভাগের অফিস কক্ষ। তো এখানে এই যে এটা হচ্ছে আরবি বিভাগ। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি টু ইউনিটে যদি অ্যারাবিক সাবজেক্ট নেও তাহলে ফার্স্ট ইয়ারে এখানে এসেই তোমাদের ক্লাসগুলো করা লাগবে। এই যে তো যাই হোক, আমরা টুকটাক দেখানোর চেষ্টা করলাম। আমার ক্যামেরাটা এত ভালো না, এরপরেও যতটুকু পারি ততটুকু দেখালাম। যাই হোক, এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। কম্পিউটার ল্যাব, এরপরে লাইব্রেরি আর ফার্স্ট ইয়ার এটা দেখাইলাম। তো এখন আমি সাহিত্যের ভুবনে আপনাকে স্বাগতম, মানে অ্যারাবিক সাহিত্য। এরপরে সবগুলোতে তোমরা দেখছো দেওয়ালগুলোতে আরবি লেখা, এটা তো আগেই দেখাইলাম। তো আমি ওইভাবে ব্লগ করতে পারি না। এরপরে ওই যে যেহেতু অ্যারাবিকে আসছো তো এখানে সব কিছু আরবি, মনে করো অনেকটা মাদ্রাসার মতোই, কিন্তু মাদ্রাসা নাম। তো যাই হোক, এখন আমরা এই যে এখানে দেখছো welcome to Islamic studies, university of Chittagong. তো যারা ইসলামিক স্টাডিজে পড়বে, আমি আস আছি হচ্ছে এখন দ্বিতীয় তলায়, এরপরে আমি এখন তিন নম্বর তলায় যাব। তো সেখানে উপরের দিকে তৃতীয় তলায় হচ্ছে ইসলামিক স্টাডিজ, ইসলাম শিক্ষা, যেই সাবজেক্টগুলোতে শিক্ষা এটা সহ সব ধরনের সুবিধা পাওয়া যায়। তো ইসলাম শিক্ষা এখানে পিওর কোরআন হাদিস যেগুলো আছে এগুলো, এটা কিন্তু ইসলামিক সাহিত্য না। তো এই যে আমরা আসলাম হচ্ছে ইসলামিক স্টাডিজ বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো এখানে এই যে এইদিকে দেওয়ালেও লেখা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বিভাগ, এখানে ইসলামিক স্টাডিজ বিভাগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এটা লেখা আছে। তো এই যে এটা হচ্ছে নামাজের স্থান, আর এই যে দেয়ালে ইসলামিক অনেক কিছু ইসলামের খোদাই করে লেখা আছে। আর এটা হচ্ছে নোটিশ বোর্ড ইসলামিক স্টাডিজের। তো এখানে হচ্ছে একত্রিশশো একুশ থেকে, মানে তৃতীয় তলা তো তাই তিন দিয়া শুরু হয়েছে একত্রিশশো উনত্রিশ পর্যন্ত। এটা হচ্ছে ইসলামিক স্টাডিজের একাডেমিক ব্লক। আর এইদিকে দেখছো ইসলামিক স্টাডিজের ইয়া দিকে আছে। তো আমরা এখানে ভিতরে গেলাম। তো এটা হচ্ছে ইসলামিক স্টাডিজ ছাত্রী মিলতা মিলনায়তন, আর এটা হচ্ছে কনফারেন্স হল ইসলামিক স্টাডিজের। এই যে এই যে এটা ওইভাবে আমি ক্যামেরা ইয়ে করতে পারছি না, কারণ আমার ক্যামেরাটাও এত ভালো না। এটা হচ্ছে কম্পিউটার ল্যাব, তোমাদের কম্পিউটার ল্যাবেরও সুবিধা আছে এই ইউনিভার্সিটিতে। তো এটার রুম নাম্বার হচ্ছে কক্ষ নং তিনশো আট। আচ্ছা, এরপরে আমরা সামনের দিকে যাই। এই যে এটা হচ্ছে সেমিনার। সেমিনার মানে হচ্ছে তোমাদের প্রয়োজনীয় সব বই থাকবে, যেমন হাদিসের কিতাব, তাফসির, সব কিছু এখানে তোমরা পড়াশোনা করবে। আর হচ্ছে এই যে আমি ফার্স্ট ইয়ারে তোমরা যখন আসবে তখন মূলত এখানেই প্রথম বর্ষ বিএ অনার্স ইসলামিক স্টাডিজ লেখা তিনশো দুই নম্বর কক্ষে মূলত তোমরা ক্লাসগুলো করবে ইসলামিক স্টাডিজের। তো বি বি টু ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য যে বিষয় ইয়াগুলো দিয়েছি ইসলামিক স্টাডিজের জন্য, এগুলো পড়ো। ইসলামিক স্টাডিজ একটা টপ সাবজেক্ট ইউনিভার্সিটির। তো যাই হোক, আমরা যতটুকু পারলাম দেখালাম। তো শ্রেণীকক্ষ এখন বন্ধ, আমি বন্ধের টাইমে আসছি। আর মানে আমি তো ওই ধরনের ইউটিউবার না যে ভিডিও বানাবো। দেখো এখান দিয়ে অনেকটা একটা মানে পাহাড় দেখা যাচ্ছে, আর অনেক ছেলে পেলে যাচ্ছে। ওইখানে একটা হল আছে, এটার নাম হচ্ছে আব্দুর রব হল। এর পরবর্তী হলটাই হচ্ছে ফরহাদ হল। তো আমরা এটা এ করলাম। তো এরপরে হচ্ছে এখানে এখন বের হয়ে যাই। আমি তো আর ভাই ওই রকম ব্লগার না যে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো যাই হোক, যা পারলাম তা দেখাইলাম। এই যে সবগুলো তোমরা দেখছো, কনফারেন্স হল ইসলামিক স্টাডিজ অনেক সুন্দর একটা ইয়া।
ইসলাম নিয়ে যারা উচ্চতর ডিগ্রি এখানে অর্জন করতে চাও তারা অবশ্যই এখানে এটাকে বেছে নিতে পারো। তো বেছে নেওয়ার জন্য তোমাদেরকে বি টু ইউনিটে অবশ্যই পরীক্ষা দিতে হবে। তো ওই যে ওইদিকে ওদের দেখছো ইসলামিক স্টাডিজ ছবি। তো এই যে আবার এইদিকে হচ্ছে এটা হচ্ছে আলাদা একটা বিভাগ এইদিকে, আর এইদিকে ইসলামিক স্টাডিজের নোটিশগুলো দেওয়া আছে। তো বি টুতে আরেকটা বিভাগ আছে হচ্ছে পালি। তো এখানে ভবনটা একেবারে নতুন, আর আমি হাঁটছি যেহেতু ক্যামেরাগুলো নড়ছে। এখানে ইসলামিক স্টাডিজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যে তোমাদের মনে হয় সভাপতি প্রফেসর আনম আব্দুল মাবুদ। তো এটা হচ্ছে শিক্ষক ব্লক, ইসলামিক স্টাডিজ বিভাগ। তারপরে ডিপার্টমেন্ট অফ ইসলামিক স্টাডিজ, এখানে অনেক সুন্দর করে লেখা দেখো। আমার।